প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠান এবং জুলাই বর্ষপূর্তি অনুষ্ঠানের সকল অনুষ্ঠান বর্জন করলেন এনসিপির শীর্ষ ৪ নেতা। তারা বর্তমানে কক্সবাজার একটি হোটেলে অবস্থান করছেন। এ নিয়ে সারা বাংলাদেশের সকল মিডিয়ায় তোলপাড়। তারা কি করছেন কক্সবাজার? তারা কি কোনো গোপন রুদ্ধদ্বার বৈঠকে বসেছেন? তারা কি দেশ ত্যাগের জন্য সেখানে গোপন গোপন বৈঠক করছেন, নাকি এনসিপিতে ফাটল ধরেছে? তারা কি এনসিপি থেকে ছিটকে পড়েছেন? এ নিয়ে বাংলাদেশের মিডিয়ায় তোলপাড়। তারা দাবি করছেন, আমরা এখানে ব্যক্তিগত কাজে স্রেফ ঘুরতে এসেছি। আজকে কি তাদের সেখানে ঘুরতে যাওয়ার কথা? তারা তো আজকে জুলাই বর্ষপূর্তি অনুষ্ঠানে লম্বা গলায় বক্তব্য রাখার কথা। হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, ডাক্তার তাসনিম জারা, তারা তো আজকে অনুষ্ঠানের মধ্যমণি থাকার কথা। তারা তো আজকে উঁচু গলায় বক্তৃতা দেওয়ার কথা, কিন্তু তারা কক্সবাজার কেন? এই বিষয়টি এখন বাংলাদেশের সকল মানুষের বিবেককে নাড়া দিয়েছে। তারা কি দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত, নাকি দেশ ত্যাগের পরিকল্পনা করছেন? এদিকে শোনা যাচ্ছে জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন। এ নিয়ে বহির্বিশ্বের বিভিন্ন চাপ রয়েছে উপদেষ্টা এবং এনসিপির নেতাদের উপর। সে বিষয়ে কি তারা এখন ভয় পাচ্ছেন? মনে হয় তাই হচ্ছে। দেশে শীঘ্রই কিছু একটা হবে বলে সাধারণ জনগণ মনে করছেন।